আপনারা দেখতেছেন এই মাথার অবস্থা তার। ওনারা খুবই গরিব মানুষ, হসপিটালে ভর্তি করছে, হাতে আছে মাত্র 500 টাকা। ডক্টর অনেকগুলো টেস্ট দিয়েছে, এখন এই টেস্টগুলোই তো ওনার পক্ষে করানো সম্ভব না। টেস্টগুলো কি করানো সম্ভব বাবা আপনার পক্ষে?
না বাবা, সম্ভব না।
হ্যাঁ, তার পকেটে মাত্র 500 টাকা আছে। আপনারা যে যতটুকু পারেন তার পাশে দাঁড়ান, আপনারা একে সাহায্য করেন। আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম, আমি রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম, এই দুই ভদ্রলোক রাস্তার পাশে বসেছিল, খুবই মানে মন খারাপ করে বসেছিল। সেটা দেখে মাথায় ব্যান্ডেজ করা ছিল, সেটা দেখে আমি আগাই যে অনেকক্ষণ যাবত এখানে বসে আছেন কেন? তারা আমাকে বলেছিলেন যে তারা হসপিটালে এসেছিলেন চিকিৎসা করাবার জন্য, গ্রাম থেকে 10,000 টাকা লাভের উপরে নিয়ে এসেছিলেন। সে টাকাগুলো শেষ হয়ে গেছে, অনেক ইনজেকশন বা মেডিসিন দিয়েছে, সেগুলো তারা কিনতে পারে না, সেই জন্য হসপিটাল থেকে রিলিজ নিয়ে বাইরে এসে রাস্তায় দাঁড়িয়েছিল। সেইটা দেখে আমি তার কাছে আগাই যাই এবং সেদিন আমার নাম্বারটা তাদের লিখে দেই এবং তাদেরকে গাড়ি ভাড়া দিয়ে তার এক আত্মীয়ের বাসা আছে ঢাকাতে, সেখানে আমি পাঠিয়ে দেই। এখন আজকে তারা হসপিটালে এসেছে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে আসার পরে তারা আমাকে ফোন করে, তারা নাকি ভর্তি হতে পারে নাই, ডক্টর দেখাইছিল ভর্তি ঈদের পরে দিতে বলছে। তারপরে আমাকে তারা ফোন করে যে ভাই আপনি তো নাম্বারটা লিখে দিছিলেন, আমরা সেই লোক। তারপরে আমরা চলে আসি এখানে, ডক্টর বলছে ঈদের পরে আসার জন্য। আমার বন্ধু শাকিলকে ফোন দেই, শাকিলের পরিচিত ডক্টর আছে, ডক্টর তাকে হলো তার মাধ্যমে আমরা আজকে হসপিটালে ভর্তি করাই, ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এখানে আমরা ভর্তি করাই। এখন তাদেরকে কিছু টেস্টও দিয়েছে, যেমন এখানে অনেকগুলো টেস্ট দিছে। টেস্টগুলো দেওয়ার পরে এগুলো হলো তার ভর্তির কাগজ এবং কিছু টেস্টও দিছে। এই যে এখন আমি তাদের কাছে জিজ্ঞেস করবো যে আসলে তারা যে হসপিটালে আসছে, আপনারা কি কিছু টাকা পয়সা নিয়ে আসছিলেন? জি বাবা, টাকা পয়সা নিয়ে আসতে পারেন নাই।
টাকা পয়সা আর নেই, নেই।
মানে হসপিটালে এখানে আসছিলেন কত টাকা নিয়ে?
500 টাকা নিয়ে আসছিলাম, 500 টাকা।
500 টাকা নিয়ে আসছিলেন। 500 টাকায় তো মূলত আসলে ভর্তি হবে না বাবা। ভর্তি হইতে পারবেন, কিন্তু চিকিৎসা, পরবর্তী চিকিৎসা কিভাবে চালাবেন?
আর আপনারা আর কী করবো, আপনার সাহায্য না করতে পারতাম না।
আসলে বিষয়টা হলো সে 500 টাকা নিয়ে হসপিটাল আসছে ঢাকা মেডিকেলে সকালবেলা। এখন সে আমাকে ফোন দেয়, সেদিন আমার নাম্বারটা লিখে দিয়েছিলাম। আমরা আগেই আসি, শাকিলে ফোন দেয় হসপিটালের ওর পরিচিত ডক্টরদের, ভর্তি দিয়েছে, অনেকগুলো টেস্টও দিয়েছে। আপনারা যে যার জায়গা থেকে পারেন তাকে একটু দেখেন, তার জন্য কিছু আপনারা করতে পারেন কি না। আর তার মাথার অবস্থাটা খুবই বাজে অবস্থা। ডক্টর যে বলছে যে ঈদের পরে ভর্তি দিবে, কিন্তু তার ইমার্জেন্সি চিকিৎসা দরকার। দেখেন মাথার অবস্থা, মাথাটা একটু ঘুরে ঘুরে একটু দেখাও তো বাবা।
তার মাথার অবস্থা খুবই খারাপ অবস্থা, ইমার্জেন্সি চিকিৎসা দরকার তার। এখন যে তাকে নিয়ে বসে থাকাও সম্ভব না। আর একটা মানুষ টাকার জন্য তো তার যে চিকিৎসা হবে না, সে যে মানে মৃত্যুর দিকে এগিয়ে যাবে, আসলে এটাও তো আমরা কেউ দেখতে পারি না। আপনারা যে যার জায়গা থেকে একটু আগাই আসেন, দেখেন তার জন্য কিছু করতে পারেন কিনা। তো কি একটা অবস্থা, মাথাটা একটু আবার দেখাও বাবা, ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। মাথাটার অবস্থা খুবই বাজে অবস্থা, মানে একদম ইমার্জেন্সি যদি আমরা চিকিৎসাটা না করাই, দেখেন ধীরে ধীরে কিন্তু এখান থেকে এখনও পোকা, এই যে দেখছেন এখনও মাথার উপরে পোকা, এখানে এর মধ্যে থেকে অনেক পোকা বের করা হয়েছে। আজকেও যখন আমরা হসপিটালে নিয়ে আসি, ড্রেসিং করি, অনেকগুলো পোকা বের করা হয়েছে, এখনও পোকা ভিতরে রয়ে গেছে। ইমার্জেন্সি চিকিৎসা দরকার। আসলে একটা মানুষের কাছে টাকা নাই, সে তো চিকিৎসার অভাবে মারা যেতে পারে না। টাকা নাই, সে তো চিকিৎসার অভাবে মারা যেতে, সেও তো একটা মানুষ, তারও তো বাঁচার অধিকার আছে। আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারি তার পাশে দাঁড়াই, তার জন্য আমরা সহযোগিতার হাত বাড়াইয়ে দিই। আপনারা ভিডিওটা শেয়ার করেন, প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করেন, যেন তার এলাকাতেও যারা আছে তারা যেন ভিডিওটা দেখতে পায়, এবং যে যতটুকু পারেন, যার যার সাধ্যে যতটুকু গুলো আপনারা তার ভাইটাকে একটু ভাইটার পাশে দাঁড়ান। এটাই আমার আশা থাকবে আপনাদের প্রতি। আসসালামু আলাইকুম।